আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর জন্য। আজকে আমি আসলাম যশোর জেস গার্ডেন পার্কে। দেখতে পাচ্ছেন এখন আমি যশোর জেস গার্ডেন পার্কের কাউন্টারের সামনে আছি। এখান থেকে 50 টাকা করে টিকিট কেটে আমরা ভিতরে প্রবেশ করব। ভিতরের কি কি আছে সেটা আপনাদেরকে দেখাবো। জেস গার্ডেনে আরও নতুন করে একটি সুইমিং পুল করা হয়েছে। এই যে এটা সুইমিং পুলেরই। আজকে আসলে শুক্রবার সকালের দিকে খুবই রৌদ্র থাকায় আজকে লোকজন তেমন একটা নাই। আমরা আসছিলাম আর অল্প কিছু লোকজন ছিল। জেস গার্ডেন পার্ক যশোর শহরে আসলে সবাই এটা দেখতে আসে। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশে যশোর জেস গার্ডেন পার্ক দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর এই সেতুটা। এই সেতুটা পার হয়ে আপনার সুইমিং পুলে যেতে পারবেন। নিরিবিলি পরিবেশ এবং মনোমুগ্ধকর জায়গা। আসলে জেস গার্ডেন এই পার্কে নতুন করে তেমন কিছুই করেনি, তারপরেও এখানে অনেক মানুষ আসে ঘুরতে, কিছুটা সময় কাটানোর জন্য বাচ্চা কাচ্চা নিয়ে আসে। আসলে এই পার্কে নতুন করে অনেক কিছুই করা কর্তৃপক্ষের উচিত, যেহেতু সবাই এখানে আসে। বন্ধুরা, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
দেখতে পাচ্ছেন এখানে দুইটা কি সুন্দর অসহায় ছেলে বসে আছে দোলনার পরে। খুবই সুন্দর মিষ্টি ছায়া, রৌদ্র কমে গেছে। আস্তে আস্তে পার্কে অনেক মানুষই ঢুকছে, বিকেল হচ্ছে তো। এখানে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি রং করা চেয়ার বানানো রেখেছে। এখানেও বসতে পারবেন, কিছুটা রেস্ট নিতে পারবেন।